পূজা, লাঞ্চের বক্সটা তাড়াতাড়ি দাও, অফিস থেকে কন্টিনিউ কল আসছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
এই শোনো, আমি তোমার মায়ের মতো তো তাড়াতাড়ি রান্না করতে পারবো না। আমাকে নিয়ে তোমার সমস্যা তো? আমি কালকেই বাড়ি চলে যাবো।
তোমায় কোথাও যেতে হবে না, থাকো তুমি। রোজ রোজ এই একই অশান্তি আর সহ্য হচ্ছে না। এত কিছু করা সত্ত্বেও কেউ বুঝলোই না আমায়। কবে যে শান্তি পাবো।
লাল হেলমেট বাবু, ও লাল হেলমেট বাবু, दस रुपया दो ना, भगवान तुम्हारा भला करेगा।
শূন্যতা শহরে অভিমানেরা ভিড় করে, তুমি এক নামে অতীতে জমে, ভুলে যাওয়া যাবে না, ফেলে আসা স্মৃতিটা বারে বারে পিছু টানে।
হ্যাঁ মা,
কি করছিস বাবা?
এই তো অফিসে একটু কাজ করছি, তুমি কি করছো?
খেয়েছিস না কাজই করে যাচ্ছিস?
হ্যাঁ
আরে রিতম, কার সাথে এত ফোনে কথা বলছো?
হ্যাঁ স্যার।
সেই কখন তোমার থেকে ফাইলটা চেয়েছি।
এই
কি হলো, কিছু হয়েছে?
হ্যালো মা, তুমি রাখো, আমি তোমায় কল ব্যাক করছি। হুম।
আরে শোন।
लाल हेलमेट बाबू, ओ लाल हेलमेट बाबू, दस रुपया दो ना, भगवान तुम्हारा भला करेगा।
আমার সাথে দু মিনিট কথা বলবে?
আরে দু মিনিট কেন সাহেব, আমি তো সারা রাত গল্প করতে পারি।
কি নাম তোমার?
আমার নাম
মীরা।
প্রেমে আলাপে তোমারই কাছে
এই যে তোমরা একসাথে আনন্দে থাকো, আমায় একটু শিখিয়ে দেবে?
ফেরা যায়
শুনবে?
না, আমায় কুয়াশার চাদরে পরিচিত আদরে জড়িয়ে ভালোবেসে।
তাহলে এই যে তোমরা এই এত আনন্দ করো, ওইগুলো পুরোটাই দেখ মানে দেখানো?
বাইরে থেকে দেখাতে যাব কেন? এই তো আমাদের রাইটস বেরিয়েছে, এখন আমরাও মাথা উঁচু করে বাঁচতে পারি। তবু জানেন সাহেব, এখনো অনেক মানুষ আছে যারা আমাদের কদর করে না।
এই শোনো, এই লাল হেলমেট বাবু আজ পর্যন্ত তোমাদের এক টাকাও দেয়নি। এই লাল হেলমেট বাবুর সাথে এক কাপ চা তো খেয়ে যাও।
লাল হেলমেট বাবু?
আমি লাল হেলমেট বাবু।
শূন্যতা শহরে অভিমানেরা ভিড় করে, তুমি এখানে অতীতের আজবে ভুলে যাওয়া যাবে না, ফিরে আসা স্মৃতিটা বারে বারে পিছু টানে।
জীবন বড়ই বিচিত্রময়, কখনো ভুল কখনো ঠিক। চরিত্র যেন রোদ বৃষ্টি, উড়ন্ত মেঘের অসীম দিক। যে প্রিয়জন সবাই খোঁজে সংসারে বা রাস্তায়, সমাজ তাকে প্রয়োজন দেয় দামি কিংবা সস্তায়। কে বলেছে সুখ সংসারে, সুখ নেই ফুটপাতে? সুখ সারা বিশ্ব জুড়ে, সুখ তো ডাল ভাতে।